সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ভুঁড়ি কিভাবে ভুনা করতে হয়। ভুঁড়ি ভুনা বা ভুঁড়ি ভাজা যেটাই বলুন না কেন, বাজার থেকে আনার পর কিভাবে আমি এটাকে প্রসেসিং করে ভাজাভাজি করে থাকি বা ভুনা করে থাকি সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। আসছে কুরবানির ঈদে কিন্তু আপনাদের প্রত্যেকের বাসায় এই ভুঁড়িটা ভাজা করতে হবে বা ভুনা করতে হবে। এখানে আমি 4 কেজি পরিমাণ ভুঁড়ি কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সবগুলো ভুঁড়ির উপরে আমি মশলা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন 2 টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিচ্ছি, আর 1 টেবিল স্পুন করে হলুদ, ধনিয়া, জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি কারণ ঝালের প্রয়োজন আছে। এই ধরনের খাবার কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আজকে আমি দুইভাবে আপনাদেরকে ভুঁড়িটা ভুনা করে দেখাবো। প্রথমে আমি এভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই কাজটি আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আর আবার আমার মতো এরকম স্প্যাচুলা দিয়েও করতে পারেন। তো আমি এই মশলাটা মাখিয়ে কিন্তু 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমি পাশাপাশি অন্য কাজ করে নিয়েছি। 1 ঘন্টা পর চুলায় দিয়ে দিয়েছি ভুঁড়িটা সিদ্ধ হবার জন্য। বেশ পানি দিয়ে কিন্তু সিদ্ধ বসিয়েছি, একদম 3 কাপ পানি দিয়েছি আমি ভুঁড়িটা সিদ্ধ হবার জন্য। দেখতেই পাচ্ছেন ভুঁড়ি থেকেও কিন্তু বেশ পানি উঠে এসেছে। আর ভুঁড়ি আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ মতো আকৃতি দিয়ে কেটে নেবেন। আমি একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরও যতটুকু সম্ভব ততটুকুই করে নেওয়া উচিত, কারণ ভুঁড়িটা রান্না হবার পরে কিন্তু আরও ছোট ছোট হয়ে যাবে। যত বেশি ভাজবেন ততই কিন্তু এটার থেকে তেল বের হয়ে সাইজে অনেকটাই ছোট হয়ে যাবে। আর ভুঁড়ি ভাজা বা ভুনা যাই বলেন না কেন, আমি কিন্তু সরাসরি ভুঁড়ি ভাজাটা খেতে পছন্দ করি না। সাথে আলু দিয়ে ভাজা বা ভুনা যেটাই বলেন আমি করে থাকি। আপনারা পছন্দ না করলে আলুটা দিবেন না, স্কিপ করে যাবেন। এভাবে আমি 3 ঘন্টার মতো ভুঁড়িটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর ভুঁড়িটাকে নামিয়ে আলাদা পাত্রে রেখে দিয়েছি। এখন আমি ভুঁড়িটাকে বাগার দিতে চলে এসেছি। এই সময়টাতে বেশ কিছু আলু কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটা তেলের মধ্যে ফোড়ন দিতে হবে। যেহেতু আমি আলুটা ব্যবহার করব তাই আমি অল্প পরিমাণে আলু নিয়েছি আর পেঁয়াজ এবং রসুন নিয়েছি। পেঁয়াজ, আলু, রসুনের আকৃতি কিন্তু একই রকম, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন, তাই না? আমার কাছে এই কাটা বাছাগুলো সুন্দর না হলে মনে হয় কি রান্নাটা যেন ভালো হয় না, তাই কাটা বাছাটা আমার খুব নিখুঁতভাবে করতে হবে।
এখন আমি সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, কেননা ভুঁড়িতে কিন্তু আমি যে পরিমাণ মশলা দিয়েছি হয়ে যাবে। আলুটা ভাজার সময় একটু হলুদ দিলে হয় কি কালারটা বেশ ভালো আসে। ভুঁড়ি আপনি যত মশলা দিয়ে রান্না করেন না কেন, ভুঁড়ি এবং কলিজা রান্নার পরে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যায়, মাংসের মতো কিন্তু কালার থাকে না। এখন আমি এই আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে এর উপরে যে আমি সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ রান্না করে নিয়েছি ভুঁড়িটা, ওখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। 4 কেজি ভুঁড়ি কিন্তু আমি একবারেই বাগার দিব না, আমি এটা দুইবারে বাগার দিয়েছি, অর্থাৎ 2 দিন আমরা বাসায় খেয়েছি। ঠিক খাবারের আগ মুহূর্তে কিন্তু এতগুলো পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিতে হবে। আপনারা যারা জানেন না তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে ট্রাই করবেন, আর যারা জানেন তাদের জন্য তো কোনো কথাই নেই, তাই না? এটা অনেকেই অনেকভাবে রান্না করতে পারে, তবু আমি দেখাচ্ছি আমি কিভাবে রান্না করে থাকি। ওই যে আমি একটা কথাই বললাম, রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে আপনার এই রান্না শিল্পটা কিন্তু ততই ভালো হবে। যেমন তেমন করে কিন্তু বসিয়ে দিলে একটা হলো না, তাই না? তাই সব কিছু একটু পরিমাণ মতোই করে নিতে হবে। ভুঁড়ি ভাজাটা আমি 2 দিন 2 ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। 2 প্রসেসিংয়ে দেখিয়েছি, কোনোটা হাতে মাখিয়ে মশলা দিয়ে রেখে দিতে হবে, আবার কোনোটা সরাসরি বসাতে পারবেন। এবারে চলে এসেছি দ্বিতীয় দিন আমি কিভাবে ভুঁড়িটা ভাজা করেছি। ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন।
এবারে আমি ভুঁড়িটাকে সিদ্ধ করে নেব। প্রথমে কাজ হচ্ছে বেশ কিছু পানি দিয়ে দেয়া, আর এখন মশলা দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন করে। তো বাজার থেকে আমি 4 কেজি পরিমাণ ভুঁড়ি নিয়ে এসেছি। আমি এভাবে আসলে ভাগ করে রান্না করেছি, কারণ একবারে এত ভুঁড়ি রান্না করে খাওয়াটা আমার কাছে ভালো লাগে না। আর এই ভুঁড়ির সাথে অবশ্যই আপনারা কিছু পরিমাণের আলু দিয়ে দেখবেন, বেশ মজা হয়। আমি তো তাই করি। তো আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়েছি 1 স্পুন, জিরা দিয়ে দিচ্ছি 3 স্পুন, ধনিয়া জিরাটা একটু বেশি করে দিব, আর গরম মশলাটা। তো 3 স্পুন করে ধনিয়া এবং জিরাটা দিয়ে নিয়েছি। হলুদটা শুধু 1 স্পুন দিয়েছি, আর মরিচ দিয়ে দিচ্ছি 2 স্পুন। আসলে আপনারা কে কতটুকু ঝাল মশলা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তবে যেহেতু আমরা ভুঁড়ি রান্না করছি সেক্ষেত্রে মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। এই ভুঁড়িটা সিদ্ধ হওয়ার পরে, রান্না করার পরে কিন্তু এখান থেকে অর্ধেক পরিমাণ হয়ে যাবে। তারপরে আবার সামান্য একটু আলু মিলিয়ে আমি যখন বাগার দিব তখন আমার লবণের ব্যালেন্সটা কিন্তু ঠিক হয়ে যাবে। গরম মশলা দিয়ে দিচ্ছি 2 স্পুন।
গরম মশলার গুঁড়া এটা আমি নিজে গুঁড়া করে নিয়েছিলাম। সব ধরনের মশলা আসলে একটু হালকা ভেজে তারপর ব্লেন্ডার জগে গুঁড়ো করে নিয়েছিলাম। এভাবে আমি বেশ কিছু পানি দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে তারপরে আমি ভুঁড়িটাকে অনেকক্ষণ সিদ্ধ করে নেব। আগের দিনে আমরা কি করতাম, যখন দেখতাম আমাদের মা চাচিরা রান্না করতো বা আমাদের দাদি নানিরা, ভুঁড়িটা কিন্তু আগের দিন পরিষ্কার করে ওনারা মশলা দিয়ে রান্না করতেই থাকতো। ঠিক একদিন পরে কিন্তু সে ভুঁড়িটা ওনারা আসলে খেয়ে থাকতো। তো আমিও ভাবি যে ভুঁড়িটা কিন্তু আসলে দিনে দিনে রান্না করে খাওয়াটা খুব একটা ভালো হয় না। তো সেজন্য আগের দিন এভাবে মশলা দিয়ে আসলে অনেক সিদ্ধ করি, তারপরেই কিন্তু আমি এটা বাগার দিয়ে তারপর খাওয়া শুরু করি। ঠিক একদিন পরেই করি আসলে। এখানে আমার ভুঁড়িটা আসলে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যদি পুরো প্রসেসিংটা আপনাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এবারে আমি ভুঁড়িটাকে বাগার দিয়ে নিচ্ছি। অর্থাৎ আমি কিন্তু এতক্ষণ পেঁয়াজ এবং রসুন কুচিটা দেইনি, আমি শুধু রসুন বাটা এবং আদা বাটা দিয়েছিলাম। আর এখন আমি পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ ভুঁড়িটা বাগার দেওয়ার সময় ভুঁড়িটা হওয়া পর্যন্ত আমার পেঁয়াজটা কিন্তু গলে যাবে। কিছু আস্ত গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নের সময় এই মশলাগুলো যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু ফ্লেভারটা অসাধারণ হয়। চেষ্টা করবেন আপনারা ভুঁড়িটাকে এভাবে শেষ সময়ে বাগার দিয়ে বা ফোড়ন দিয়ে লাস্টে খাওয়ার জন্য। তো আমি ভুঁড়িগুলো আসলে যে সাইজ করে কেটে নিয়েছিলাম তার থেকেও ছোট হয়ে গিয়েছে। তারপরে আমি ভুঁড়িগুলো কিন্তু সিদ্ধ করে আলাদা একটা পাত্রে তুলে রেখেছিলাম। এবারে আমি জাস্ট বাগার দিয়ে নিচ্ছি। আর আলুগুলো আমি এই ভুঁড়ির সাইজ থেকে আরেকটু ছোট করে কেটে নিয়েছি, কারণ আলু দেওয়ার পরে কিন্তু আমি আর পানি দিব না, ভাজতে ভাজতেই কিন্তু আমার আলুটা আসলে সিদ্ধ হয়ে যাবে। কিন্তু আগের দিন ভুঁড়িটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর দিন আমি আসলে বাগার দিচ্ছি। এখন শুধু ভুঁড়িটাকে আমি যত বেশি নাড়াচাড়া করে ভেজে নেব তত বেশি সুস্বাদু হবে। আর এই ভাজতে ভাজতেই কিন্তু আমি এই ভুঁড়ির গায়ের থেকে পানিটাকে শুকিয়ে নিব, আর ভুঁড়িটা আরও বেশি তৈলাক্ত হয়ে যাবে, অর্থাৎ ভুঁড়ির গায়ে থেকে তেলটা উঠে আসবে। এ অবস্থায় পানিটা শুকিয়ে গেলে আমি তারপরে আলু কুচিগুলো দিয়ে দিব। আলু কুচি দেওয়ার পরে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, তখন শুধু আপনারা এভাবে উল্টে পাল্টে বাগার দিয়ে নিতে থাকবেন। আর শেষ সময় আপনারা টালা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। টালা জিরার গুঁড়া একটু ছিটিয়ে দিলে ফ্লেভারটা আসলে খুবই সুন্দর আসে। আমি আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন, তাতে করে যখনই আমার কোনো নতুন রেসিপি আমি ছাড়বো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে।
রেসিপি সংক্রান্ত আপনাদের কোনো মতামত থাকলে আমার কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট রাখতে পারেন। আপনাদের একটি কমেন্টের অপেক্ষায় থাকি, আর আপনাদের একটি মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এখন আমি এই আলুগুলোকে ভাজতে ভাজতেই কিন্তু সিদ্ধ করে নেব।
কোনো প্রকার পানি দিতে হবে না আর কোনো প্রকারের মশলা বা লবণ দিতে হবে না। যে পরিমাণ মশলা বা লবণ দিয়েছি আমি আইডিয়া করে দিয়েছি যে আমি এখানে একটু আলু ব্যবহার করব। আর আপনারা কিন্তু না চাইলে এই আলুটাকে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তবে আপনারা এভাবে একটু আলু দিয়ে তারপর খেয়ে দেখবেন অসম্ভব মজাদার হয়। তো এখন শুধু ভাজতেই থাকবো আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
4 কেজি ভুঁড়ি আমি আপনাদেরকে 2 দিন 2 ভাগে 2 ধরনের রান্না করে দেখিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই রান্না করে নেবেন। তৈরি হয়ে গিয়েছে আমার ভুঁড়ি ভুনা বা ভুঁড়ি ভাজা। আশা করি কম বেশি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।